আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবরের মতো আমরা আসলে প্রত্যেক শুক্রবারই যে আমাদের কাজের ফিল্ডে যাই, আজ আমরা ফিরছি শনিবার কাজের ফিল্ড থেকে। তবে আমার মনে হলো যে আমরা আসলে কি কি বা কেমন কাজ উঠিয়ে নিয়ে আসলাম সেগুলো একটু আসলে সবার সাথে শেয়ার করি, সেটা অবশ্য ওয়াশ করার আগে। এখানে আমাদের উঠে আসছে, কি বলবো, এটা হচ্ছে সেমি মসলিন কাপড়ের উপরে হচ্ছে শাড়ি করা। এখানে আমরা কাজ করেছি লতা হাসিয়া এবং শান্তিপুরি সেলাই দিয়ে। এই যে শাড়ি, তারপর হচ্ছে এই যে উঠে আসছে নকশি কাজের লতা হাসিয়ার সাথে নকশি কাজ মোচড়ের ওয়ান পিসগুলো, কিছু সিঙ্গেল পিস। এগুলো আসলে আমি একই ডিজাইনের কয়েকটা কালারে করেছি। এটা যখন আমি ওয়াশ করব, ওয়াশ করার পরে আসলে তখন এটা বোঝা যাবে যে কত সুন্দর কাজের ফিনিশিংটা। মানে কাজগুলো ওঠানোর পরে আমার এত ভাল লাগছে যে আমার মনে হয়েছে যে আসলে সবার সাথে আমার এটা শেয়ার করা উচিত। আমি যখন এটা ওয়াশ করব তখন কেমন কালার আসবে, কেমন সেলাইটা বসবে, মানে অসাধারণ কাজের ফিনিশিং। আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের সিঙ্গেল কামিজ, শাড়ি, সকল প্রোডাক্ট দেখতে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা জেলা স্কুল মোড়ের পূর্ব পাশ, পিটিআই রোড, ষষ্ঠীতলাপাড়া, যশোর। এই যে প্রত্যেকটার কালার কম্বিনেশনটা দেখুন আর কাজের ফিনিশিংটা। Joana Boutiques বরাবরই চেষ্টা করে থাকে যে অনেক সুন্দর যেটা কাজের ফিনিশিংটা সুন্দর নিয়ে আসার। এখন হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, হাতের কাজ যেহেতু অনেক দেরিতেই উঠে আসে। প্রত্যেকটা একটা আমরা যখন একটা কাঁথা ফিল্ডে দিই, হাতে চার মাস সময় নিয়ে দেওয়া, তার উপরেও হয়তো বা কাজ হয়ে আসে না, অপেক্ষা করতে হয়। এই যে একটা সি গ্রিন কালারের উপরে শ্যাডো সেলাই করা আছে, এখানে লতা হাসিয়া আছে। এটা যখন আমি ওয়াশ করব তখন আসলে বোঝা যাবে যে কাজের ফিনিশিংটা। আর আমরা যেহেতু একেবারেই প্রান্তিক পর্যায়ে ফিল্ড থেকে কাজ করিয়ে নিয়ে আসি, সেক্ষেত্রে আমাদের কাছে খুবই চিপ রেটে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা আমাদের কাছে এসে অর্ডার করতে পারেন। এই যে মানে কি কি কাজ আপনারা হচ্ছে দিবেন সেটাই, যে আমাদের প্রান্তিক মা বোনেরা মনে হয় পারে না এমন কোনো সেলাই নাই। প্রত্যেকটা সেলাই এত সুন্দর যে আসলে মনে হচ্ছে যে আমি কোনটা রেখে কোনটা দেখাই। অসাধারণ, আমার নিজের কাছে এত ভালো লাগছে। তবে এগুলো আমি হচ্ছে ওয়াশ করার পরে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আমি হচ্ছে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, আপনারা এখান থেকেই দেখতে পারবেন। আর যারা আমার শপে আসতে চান শপে আসবেন। শপে আসার আগে হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করবেন, কারণ আমাদের শপটা বেশিরভাগ সময়ে আমরা হচ্ছে বিকাল চারটা থেকে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত ওপেন ওপেন রাখি। সেক্ষেত্রে হচ্ছে শপে আসার আগে অবশ্যই আমাদেরকে একটু নক করবেন। মানে আমি কোনটা রেখে কোনটা দেখাই, মানে আমার দেখানো তো আসলে শেষ হচ্ছে না। আর প্রত্যেকটা কাজ এত যত্ন সহকারে হচ্ছে আমার কর্মী মা বোনেরা করে থাকেন, আমার সহকর্মী মা বোনেরা প্রত্যেকটা কাজ অসাধারণ যত্ন নিয়ে করে থাকেন। আমি যখন আসলে এগুলো ওয়াশ করি তখন সেটাও অনেক যত্ন নিয়েই করা হয়। তার উপরে হয়তো বা কোথাও একসাথে অনেক প্রোডাক্ট ওয়াশ করার কারণে অনেকটা দাগও থেকে যায়। সেক্ষেত্রে আসলে টেনশানের কিছু নেই। আপনারা যারা হচ্ছে খুচরা এক দুই পিস নেন, ওটা হচ্ছে মেকিং করার পরে আপনারা একটা ধোয়া দিলেই উঠে যাবে। আর যারা পাইকারিতে অনেক প্রোডাক্ট নেন, আপনারা হচ্ছে একটু বলে দিবেন যে হচ্ছে এটা খুব দুশ্চিন্তা কিংবা খুবই যে টেনশানের এমন কিছু না, এটা হচ্ছে কালারটা উঠে যায়। এটা হচ্ছে আমরা করি কি বলি, এটা হচ্ছে নীল, যেটা নীল আর হচ্ছে এলামাটি, এর সাথে কেরোসিন দিয়ে হচ্ছে ছাপ দেওয়ার লিকুইডটা তৈরি করা হয়, এজন্য এটার হচ্ছে দাগটা থাকে না। আমি প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও দিব ওয়াশ করার পর, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর আপনারা যারা আমার শপে এসে নেবেন অবশ্যই শপে এসে হাতে ধরে দেখে বুঝে নিতে পারবেন।
হাতের কাজটা আসলে ট্র্যাডিশনাল জিনিস, এটা কখনোই পুরনো হবার নয়। যদি হচ্ছে বডি ঠিক থাকে তাহলে একটা ড্রেস অনেক বছর পর্যন্ত ইউজ করা যায়, কারণ ট্র্যাডিশনাল জিনিস তো আসলে কখনো পুরনো হয় না। এই যে প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশনটা দেখুন, কার কোনটা পছন্দ সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা আরও নতুন নতুন কেমন কাজ, কেমন ডিজাইন নিতে চান সেটাও আমাকে একটু কমেন্টে জানাবেন। আসলে নতুনত্বর কোনো শেষ নাই, আমরা সবসময়ই চেষ্টা করি নতুন নতুনত্ব নিয়ে আসার। Joana Boutiques আসলে আমরা আমাদের কাস্টমারদেরকে খুশি রাখার চেষ্টা করি, কারণ আপনাদের পছন্দটাই আমাদেরকে দেখতে হবে। প্রোডাক্ট তো আর হচ্ছে আমরা নিজে তৈরি করে নিজেই পরবো না, সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা প্রোডাক্ট তৈরি করব। তাই প্লিজ আপনারা কমেন্টে জানাবেন আসলে আপনাদের কেমন ডিজাইন, কেমন কি খুবই ভারী কি হালকা, যার যেমনটা পছন্দ আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এগিয়ে যেতে আরও একটু সহযোগিতা হবে। এটাই। আমি আসলে বুঝতে পারছি না যে আসলে আমি কিভাবে বলি যে কাজের ফিনিশিংটা আমি কিভাবে দেখাই, হয়তোবা বোঝা যাচ্ছে।